আওয়ারাপান, মার্ডার টু কিংবা আশিকি 2, বলিউডের জনপ্রিয় এসব সিনেমার নাম পরিচিত লাগে কি? বক্স অফিসে তো ঝড় তুলেছিলই, তবে দর্শক মনে এক একটি সিনেমার গল্প আজও দাগ কেটে আছে। এর পিছনে ছিলেন অখ্যাত এক লেখিকা, যার নিজের জীবনের গল্প সিনেমার চেয়ে কম নয়। তিনি শাগুফতা রফিক। দারিদ্র্যকে পরাজিত করে কিভাবে তিনি হয়ে উঠলেন বলিউডের প্রথম শ্রেণীর লেখক, তা নিয়েই এবারে প্রতিবেদন।
বলিউডে অসংখ্য অভিনেতা তারকা খ্যাতি অর্জন করেছেন তার হাত ধরেই। চলচ্চিত্রের জন্য লেখা তার গল্প দর্শকদের কখনো হাসিয়েছে, কখনো বা কাঁদিয়েছে। তবে তার নিজের জীবন কম নাটকীয় ছিল না। বলছি বলিউড সিনেমা ও লামহে, মার্ডার 2, জান্নাত 2, আশিকি 2 ও আওয়ারাপানের মতো সুপারহিট সব সিনেমার চিত্রনাট্যকার শাগুফতা রফিকের কথা। শাগুফতাকে কলকাতার এক ধনী ব্যবসায়ী দত্তক নিয়েছিলেন। বয়স যখন 11, তখন ব্যবসায়ী পিতার মৃত্যু হয়। তখন থেকেই জীবনের সংগ্রাম শুরু। 11 বছর থেকে মাকে সাহায্য করার জন্য প্রাইভেট পার্টিতে নাচতে শুরু করেন। প্রতি রাতে যা উপার্জন করতেন তা দিয়ে সংসার চালাতেন তিনি। শাগুফতার বয়স যখন 17, তখন এক ধনী ব্যক্তির সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। যখন ওই ব্যক্তি তাদের সম্পর্ক ভেঙে চলে যান, তখন শাগুফতাকে পতিতা বৃত্তিতে ঠেলে দেওয়া হয়। বিচ্ছেদের পর জীবিকা নির্বাহের জন্য তাকে আবারও বার ডান্সারের কাজ নিতে হয়। জীবন সংগ্রামের বর্ণনা দিতে গিয়ে সংবাদ মাধ্যমকে তিনি বলেন,
उस वक्त मैं यही सोचती थी कि मुझे बड़ा था wanted me to become an actress, तो वो चाहती थी कि मैं एक एक्टर बनूं, तो वो चाइल्ड आर्टिस्ट बनाना चाहती थी मुझे, और उस वक्त तो कुछ हुआ नहीं।
অনেক আগেই আমি বুঝতে পেরেছিলাম যে নারীরা কতটা অনিরাপদ। টাকাই নির্ধারণ করে কে সম্মানের যোগ্য আর কে নয়। এটা একটা দুষ্ট চক্র ছিল, এর থেকে বেরিয়ে আসা সহজ ছিল না। আমি পতিতাবৃত্তিতে আটকে পড়েছিলাম।
फिर जब मैं बड़ी हुई तो वो मुझे एक्ट्रेस बनाना चाहती, मैंने ट्राई भी किया, she wanted me to become an actress, लेकिन मुझे लगा था कि नहीं, मुझे कुछ और।
এর থেকে বেরিয়ে আসার জন্য আমি বার dancer হয়েছিলাম। তারপর আমি মুম্বাই থেকে দুবাই পালিয়ে যাই।
শাগুফতা জীবনের বহু ঘাত প্রতিঘাত পার করেছেন, তবু গল্প লেখার প্রতি তার আগ্রহ কমেনি। সিনেমা নিয়ে আনুষ্ঠানিক প্রশিক্ষণ না থাকায় ক্যারিয়ারের প্রথম দিকে অনেক প্রোডাকশন হাউস ও টিভি শো তাকে প্রত্যাখ্যান করেছিল। তবে প্রখ্যাত নির্মাতা মহেশ ভাটের প্রযোজনা সংস্থায় যোগদানের পর শাগুফতার জীবন বদলে যায়। তাদের সাথে লেখেন অনেক সুপারহিট সিনেমা স্ক্রিপ্ট। সময়ের সঙ্গে সঙ্গে তার জনপ্রিয়তাও বৃদ্ধি পায়। বর্তমানে তিনি চলচ্চিত্র জগতের অন্যতম পরিচিত মুখ। ইমরান হাশমি ও আদিত্য রায় কাপুরকে তারকাও বানিয়েছে তার লেখা গল্প। হিন্দি ছাড়াও বাংলা আর তেলুগু ইন্ডাস্ট্রিতেও রয়েছে তার পদচারণা। মাঝে মাঝে পর্দার পেছনের গল্প যেন সিনেমাকেও হার মানায়। Mario Sen, Showbiz Tonight.